কারেন্ট, কোনো পরিবাহীর মধ্য দিয়ে ইলেকট্রনের প্রবাহকে কারেন্ট বলে। অর্থাৎ কোনো পরিবাহীর মধ্য দিয়ে কত দ্রুত ইলেকট্রন প্রবাহিত হচ্ছে তা কারেন্ট দিয়ে মাপা হয়। সহজ ভাষায় বলতে গেলে কারেন্ট হলো স্পিড বা গতি, যা এক স্থান থেকে আরেক স্থানে চলাচল করে। ঘরবাড়ি, অফিস, শিল্প কারখানা এই কারেন্ট প্রবাহিত হয়। কারেন্ট সাধারণত আই অক্ষর দিয়ে প্রকাশ করা হয় এবং এর একক হলে অ্যাম্পিয়ার। কারেন্ট মূলত দুই প্রকার, এসি কারেন্ট এবং ডিসি কারেন্ট। এসি অর্থাৎ অল্টারনেটিভ কারেন্ট। এসি কারেন্ট সময়ের সাথে দিক পরিবর্তন করে চলে, যেমন একবার পজিটিভ এবং একবার নেগেটিভ, একবার পজিটিভ এবং একবার নেগেটিভ, এভাবে সাইকেল আকারে চলে। এই সাইকেলকে আমরা ফ্রিকোয়েন্সি হিসেবে জানি। বাংলাদেশে আমরা যে কারেন্ট ব্যবহার করি তার ফ্রিকোয়েন্সি 50 হার্টজ। ডিসি অর্থাৎ ডাইরেক্ট কারেন্ট। ডিসি কারেন্টের কোনো ফ্রিকোয়েন্সি নেই, দিক পরিবর্তন হয় না। ডিসি কারেন্ট সবসময় ডাইরেক্ট চলে। ভোল্টেজ। ভোল্টেজ হলো বৈদ্যুতিক চাপ যা কারেন্টকে প্রবাহিত করতে সাহায্য করে। অর্থাৎ ভোল্টেজ দুটি বিন্দুর মধ্যে পার্থক্য হিসেবে মাপা হয়। ভোল্টেজ সবসময় স্থির অবস্থায় থাকে। উদাহরণ, একটি ব্যাটারির দুটি প্রান্তের মধ্যে ভোল্টেজ থাকলে তা কারেন্ট প্রবাহিত করে, যা একটি বাতি জ্বালাতে পারে। ভোল্টেজকে ভি অক্ষর দ্বারা প্রকাশ করা হয়। অ্যাম্পিয়ার। অ্যাম্পিয়ার হলো কারেন্টের একক। যখন কোনো পরিবাহীর মধ্য দিয়ে এক সেকেন্ডে 1 কুলম্ব চার্জ প্রবাহিত হয় তখন সেই প্রবাহকে 1 অ্যাম্পিয়ার বলে। সহজ ভাষায় কী পরিমাণ কারেন্ট খরচ হয় তা মাপা হয় অ্যাম্পিয়ার দিয়ে, যেমন পানি পরিমাপ করা হয় লিটার দিয়ে। রেজিস্ট্যান্স বা রোধ। রেজিস্ট্যান্স হলো কোনো পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ চলার সময় সেই পদার্থের বিদ্যুৎ প্রবাহকে বাধা দেওয়ার ক্ষমতা। অর্থাৎ রেজিস্ট্যান্স হলো কোনো পদার্থের মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহ চলার সময় যে বাধা সৃষ্টি হয় তার পরিমাপ। এই বাধা কারেন্ট চলাচলের গতি কমিয়ে দেয়। রেজিস্ট্যান্সের মান যত বেশি হবে কারেন্ট প্রবাহ তত কম হবে। রেজিস্ট্যান্সের একক ওহম। এখন দেখব কারেন্ট, ভোল্টেজ, অ্যাম্পিয়ার এবং রেজিস্ট্যান্স এই চারটার মধ্যে সম্পর্ক। ধরে নেই এইটা একটা পানির ট্যাঙ্ক এবং এখান থেকে ছিদ্র করে একটা পাইপ লাগানো আছে, এগুলা পানি। তাহলে এই ট্যাঙ্কের ভিতরে যে পানি আছে এই পানিগুলো হলো ভোল্টেজ, যা স্থির অবস্থায় আছে, এবং এখান থেকে পাইপ দিয়ে যে পানি প্রবাহিত হচ্ছে এক স্থান থেকে আরেক স্থানে প্রবাহিত হচ্ছে সেটা হলো আমাদের কারেন্ট। এখন এই পাইপটাকে আমরা এভাবে ঘুরিয়ে পেঁচিয়ে বসাচ্ছি।
পাইপের ভিতরে এগুলা পানি প্রবাহিত হচ্ছে। এখন এই পানি চলাচলের পথে যে বাধা তৈরি হলো, এই বাধার ফলে পানির স্পিড বা গতি কমে যাবে। এই বাধাগুলো হলো রেজিস্টেন্স। এখন এইখান থেকে এই পানি প্রবাহিত হচ্ছে, তাহলে কি পরিমাণ পানি খরচ হচ্ছে তা আমরা মাপব লিটারে। একইভাবে কি পরিমাণ কারেন্ট খরচ হচ্ছে এই খরচের হিসাব করা হয় অ্যাম্পিয়ার দিয়ে। আমরা যারা ইলেকট্রিক্যালে কাজ করি তাদের জন্য ভোল্টেজ, কারেন্ট, অ্যাম্পিয়ার এবং রেজিস্ট্যান্স সম্পর্কে বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করছি, যাতে সহজে আমরা কাজ করতে পারি। এগুলো সম্পর্কে যদি আমি বইয়ের ভাষায় গাণিতিকভাবে বলতে যাই তাহলে কয়েক ঘন্টা সময় লেগে যাবে। আশা করি আমি সহজে বোঝাতে পেরেছি। ধন্যবাদ সকলকে।